আসসালামু আলাইকুম। আমি গত বছর পাকা আম ফ্রোজেন করে রেখেছিলাম, ওই আম দিয়েই আমি অনেক দিনই জুস করে খেয়েছি। ভাবলাম আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি। তো খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়ে থাকে। তো আমি ফ্রিজ থেকে বক্সটা বের করে রেখেছি। এখানে এটা কিন্তু অনেক বড় একটা বক্স। আমি এই বক্সটা ভরে রেখে দিয়েছিলাম গত বছর। তো গত বছর এর আগের বছর রেখেছিলাম, তখন এই চাকুটা দিয়েই আমগুলো এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে ওঠাবার সময় তো চাকুটা ভেঙে গিয়েছিল। এবছরও ওই চাকু দিয়েই আমি খুঁচিয়ে উঠাচ্ছি। তো এইভাবে বরফসহ দিলে আর অতিরিক্ত ঠান্ডা পানি দেওয়ার প্রয়োজন হয় না। আর অতিরিক্ত গরমে কিন্তু বেশি ঠান্ডাও খাওয়া ঠিক না। তো আমি ছুরিটা দিয়ে এভাবে খুশিয়ে উঠিয়ে নিচ্ছি। তো আমি পরিমাণ মতো উঠিয়ে নেব যেটুকু আমার দরকার। তো আপনারাও কিন্তু পাকা আম খোসা ছাড়িয়ে এভাবে কিউব করে কেটে রাখতে পারেন। আটি থেকে আটি সরিয়ে আটি ছাড়িয়ে এরপরে পাকা আমটা রাখতে পারেন সারা বছর। এটা দিয়ে জুস খেতে পারবেন, ভাত দুধ দিয়ে খেতে পারবেন। খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে, একেবারেই বোঝা যায় না এটা ফ্রোজেন করা ছিল। তো এখন আমি ব্লেন্ডারের জাগের মধ্যে নিয়ে নিচ্ছি যেগুলো আমি বক্স থেকে উঠিয়ে নিয়েছি, আর সামান্য একটু পানি দিয়ে দেব। তো এরপরে আমি চিনি দেব আর দিয়ে দেব লবণ স্বাদ মতো। আপনারা চাইলে এখানে বিট লবণটাও দিতে পারেন। তো আমার কাছে বিট লবণ ভালো লাগে না, আমি সাদা লবণটাই দিয়ে দিয়েছি আর ব্লেন্ড করে নিয়েছি খুব ভালো করে। আর এই তো জুস তৈরি হয়ে গেল। খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।